দেবতার মতো আমার স্বামীকে এখন আর আমি কোথায় পাবো? যন্ত্রণা কে বুঝবে? কারো কি যন্ত্রণা বুঝার মতো ক্ষমতা আছে? যারা স্বামী হারাইছে তারাই বুঝে স্বামী হারা যন্ত্রণা কতটা।
স্বপ্ন নিয়ে বিয়ের পিঁড়িতে বসেছিলেন কলেজ ছাত্রী মৌসুমি রাণী। বিয়ের পর স্বামীর সাথে মধুর সংসার শুরু করেছিলেন তিনি। কোল আলো করে এসেছে দুটি যমজ সন্তান, কিন্তু জমি বিরোধে মাত্র ছয় মাস বয়সে বাবাকে হারিয়েছে দুই যমজ শিশু আর দেড় বছর বয়সের মাথায় স্বামীকে। বাড়ি জুড়ে কান্না আর শোক। কি হবে শিশু দুটির বাকি জীবন, কিভাবে কাটাবে মৌসুমি রাণী?
দুটি বাচ্চা, এটুকু এটুকু বাচ্চা নিয়ে আমি কোথায় থাকবো? দুটি যমজ বাচ্চার কষ্ট কতটা কাউ কি জানে? কেউ কি যমজ বাচ্চা মানুষ করছিল? রাতে থাকতে কতটা কষ্ট হয় আমাদেরকে। রাতের মধ্যে উঠে আমরা সাবু রান্না করে দুটি বাচ্চাকে খাওয়াই, কতটা কষ্ট হয় একটা মায়ের। তার মধ্যে স্বামী হারানো যন্ত্রণা কে বুঝবে? কারো কি যন্ত্রণা বুঝার মতো ক্ষমতা আছে? যারা স্বামী হারাইছে তারাই বুঝে স্বামী হারা যন্ত্রণা কতটা।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার চারল ইউনিয়নের নাউরিয়া পাড়া গ্রামে এ ঘটনা। শুক্রবার জমি বিরোধকে কেন্দ্র করে রংপুর মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন মৌসুমি রানীর স্বামী দিলীপ চন্দ্র বর্মন। স্বামীর কথা বলতে গিয়েই কান্না থামছে না মৌসুমি রানীর।
অনেক স্বপ্ন নিয়ে আমাদের বিয়ে হইছিল, হঠাৎ করে বিয়ে হইছিল, কিচ্ছু খাইনি, শুধু আমচূড়া খাইছিল। বিয়ের পর এসে বলতেছে কি খাওয়াইলি আমচূড়ায়, আমি এত পাগল হয়ে গেলাম। বিয়ের দেড় বছর হয়ে গেছে, একদিন এক রাত আমাকে সারে কোথাও থাকেনি। বিয়ের এক মাস পরেই আমার পেটে বাচ্চা কনসেপ্ট, বাচ্চা কনসেপ্টের পর আমার অতিরিক্ত কষ্ট হয়। দুই মাস পর আমাকে হাসপাতালে নিয়ে গেছিল চেক করার জন্য, তখন দেখতেছি আমার পেটে যমজ বাচ্চা। এখন শুধু সাত মাসে পা দিল আমার যমজ দুই বাচ্চা। এই জুয়ান বয়সে আমি বাচ্চাগুলোকে কেমন করে মানুষ করব? সারা জীবনের দায়িত্ব নিয়ে আমাকে নিয়ে আসলো, আর দেড় বছর পূরণ না হতেই আমাকে রাগে চলে গেল। এখন আমার দাবি, আমার বাচ্চাগুলাকে আর আমার একেবারে দায়িত্ব কেউ যেন নেয়। আমার দায়িত্ব কে নিবে? যে দায়িত্ব নিবে সেই তো চলে গেল।
আমার সব স্বপ্ন দুজনের সব কিছু শেষ করে দিল। আমার স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে মারে, আমার স্বামীকে জীবিত নিয়ে গেল। দেবতার মতো আমার স্বামীকে এখন আর আমি কোথায় পাবো?
দিদি, আপনি কি চান এখন?
আমি চাই আমার বাচ্চাগুলা যেভাবে মানুষ হবে, যে আমার দায়িত্ব নিয়ে এসেছিল সারা জীবনে, সে তো আমাদের দায়িত্ব পালন করতো, এখন তো সে আর নাই। কিভাবে আমাদের বাচ্চাগুলো মানুষ হবে, আমি কিভাবে থাকবো, সেই ব্যবস্থা আমার চাই, মানে চাই।
আপনার স্বামীকে হত্যা করা হয়েছে, আপনি বিচার চান কিনা?
অবশ্যই চাই। আমার স্বামীকে যে বিচার মারছিল সেও যেন সেভাবেই মারা যায়, সেও যেন বুঝে যে একটা মায়ের কতটা কষ্ট হয়, সেও যেন বুঝে যে একটা মেয়ে মানুষ যখন জুয়ান বয়সে বিধবা হয় তার কষ্ট কতটা হয়।
শনিবার রাতে নাউরিয়াপাড়া শ্মশান ঘাটে শেষকৃত্য সম্পাদন করা হয়েছে দিলীপ চন্দ্র বর্মনের। এ ঘটনায় জড়িতদের কঠিন শাস্তি দাবি করেছেন দিলীপ চন্দ্র বর্মনের বাবা ফাজেন চন্দ্র বর্মন ও তার ভাইয়েরা।
এখন তো মনে করেন যে আমি বাপ তো বেঁচে আছি, তা বাপ থাকাকালীন আমি ছেলের দাওয়া করতেছি, এখন আমাকে কেমন লাগতেছে, এটার আমি কঠিন বিচার চাই।